গাইস, আজ হলো পঁচিশে ডিসেম্বর। আজ আমরা যাচ্ছি ঘুরতে। ঘুরতে যাচ্ছি কোথায়? নবদ্বীপে। তো নবদ্বীপে গিয়ে আমরা কি কি ঘুরছি, সেখানে ঘোরার জন্য কত কস্ট পড়ছে, কোথায় কোথায় ঘুরছি, কিভাবে ঘুরছি, সব তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে কৃষ্ণনগর লোকাল ঢুকে পড়েছে, আমরা এখন এটাতে উঠবো। দৌড়তে দৌড়াতে এসছি। চ চ চ। তো ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে পড়েছি কৃষ্ণনগর স্টেশন। এখন আমরা সোজা হেঁটে যাব হচ্ছে টোটো স্ট্যান্ডের দিকে। ওদিকটা গিয়ে এদিকে গেলে টোটো অটো স্ট্যান্ড, ওখান থেকে আমরা অটোতে করে যাব নবদ্বীপ ঘাট। তো আমি এখন কৃষ্ণনগর দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, আর সামনেই রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম। নবদ্বীপ যাওয়ার জন্য অটো ধরতে হলে তোমাদের ঠিক এখান দিয়ে বেরোতে হবে। তো আমরা নবদ্বীপ ঘাট যাওয়ার জন্য একটা টোটো ভাড়া করলাম। প্রতি মাথা পিছু আমাদের পড়েছে চল্লিশ টাকা করে ভাড়া। আমাদের কৃষ্ণনগর স্টেশন থেকে নবদ্বীপ ঘাট অব্দি নিয়ে যাবে। তো এখানে আমরা স্বরূপগঞ্জ ফেরিঘাটে পৌঁছে গেছি। এখান থেকে আমরা ঘাট পার করে যাব নবদ্বীপ, সেখানে গিয়ে নবদ্বীপ পুরোটা ঘুরবো। এখান থেকে টিকিট নেওয়া হয়েছে, প্রতি টিকিটের দাম পড়েছে মাত্র তিন টাকা করে। তো গাইস, আমরা এই হলো নবদ্বীপ ঘাটে এসে পৌঁছালাম। এখান থেকে আমরা ধরবো হচ্ছে টোটো, টোটো করে নবদ্বীপ পুরোটা ভ্রমণ করব। তো গাইজ, আমরা এখানে এই টোটোটাকে ভাড়া করে নিয়েছি। আমাদেরকে সাইট সিন ঘুরিয়ে দেখাবে। টোটাল ভাড়া নিচ্ছে মাত্র তিনশো টাকা। আর এখানে একটা মন্দিরের সামনে আমরা চলে এসেছি। তো এই মন্দিরে ঢুকবো। এই মন্দিরে নাকি নিচে গুপ্ত বৃন্দাবন আছে, সেখানে আমরা যাব।
রয়েছে গৌরাঙ্গ দেবের সোনার মূর্তি। তোমরা সামনে দেখতে পাচ্ছ গৌরাঙ্গ মহাপ্রভু, যে মূর্তিটি সোনা দিয়ে তৈরি করা হয়েছে, মূর্তিটি পুরোটাই সোনার। এখন আমরা চলে এসেছি প্রভু গৌরাঙ্গ দেবের জন্মস্থানে। সামনে তোমরা দেখতে পাচ্ছ নিম গাছ, নিম গাছের নিচে রয়েছে একটি কুঠির, যেখানে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু জন্মগ্রহণ করেছিল।
এখন আমরা চলে আসি নবদ্বীপের সবথেকে বড় গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি দেখার জন্য। এখানে প্রবেশ করার জন্য তিরিশ টাকা করে মাথাপিছু মূল্য দিতে হয়।
তো আমাদের ঘোরা কমপ্লিট, আমরা আবার নবদ্বীপ ঘাটে চলে এসেছি। কতক্ষণ টাইম লেগেছে আমাদের? দেড় ঘন্টার মতো টাইম লেগেছে, এক থেকে দেড় ঘন্টা। এখন আমরা এখানে দই খাবো, নবদ্বীপের দই খুব ফেমাস। তো দই খাওয়ার জন্য আমরা এই মিষ্টান্ন ভবনে ঢুকছি, নবদ্বীপের একদম পাশেই। তো দেখা যাক দই কেমন আর মিষ্টি কেমন। তো ফাইনালি গাইস এখন আমরা যাচ্ছি মায়াপুরে যাওয়ার নৌকোতে উঠছি। এখানে একটা জিনিস যে এখান থেকে তোমরা গঙ্গা আর যমুনার মিলনটা দেখতে পাবে। আমরা এখন নবদ্বীপ থেকে মায়াপুরে এসেছি, দেখতেই পাচ্ছ সামনে মায়াপুর মন্দির। মেন উদ্দেশ্য ছিল মায়াপুরে আসার রানাদার ভেজ বিরিয়ানি খাওয়া, জগন্নাথ ভেজ বিরিয়ানি। সেখানেই আমরা যাচ্ছি, চেষ্টা করবো ওখান থেকে আজকে দুপুরের লাঞ্চটা করার। এখন সন্ধ্যা সাতটা পঞ্চান্ন, আমরা সবাই এই ট্রেন থেকে নামলাম এই মুর্শিদাবাদ স্টেশন। স্টেশন পুরো ফাঁকা বলতে পারো, অনেকটাই পুরো ফাঁকা। আর নবদ্বীপ থেকে ঘাট পার করে ডাইরেক্ট ট্রেনে উঠে পড়েছিলাম, টায়ার্ড হয়ে গেছিলাম, তখন আর ভিডিও করিনি। আর এই নামলাম ট্রেন থেকে। এখন স্টেশন থেকে বেরিয়ে টোটোতে হয়ে হোটেলে যাব। আজকে আমরা যে হোটেলে থাকবো সেটা বড় মুর্শিদাবাদ স্টেশনের একদমই পাশে। আর হোটেলের রুমটা তোমরা দেখতে পাচ্ছ, রুমটা একদমই হোটেল নতুন হয়েছে, রুমটা একদম পরিষ্কার রয়েছে, এই যে বেড রয়েছে। আর পায়খানা বাথরুমটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এখানে পায়খানা বাথরুম, ওয়েস্টার্ন রয়েছে, এখানে গিজারের ব্যবস্থা আছে, গরম জলে স্নান করতে পারবে, সমস্ত কিছু রয়েছে এখানে।
প্রচণ্ড টায়ার্ড, এখন যাচ্ছি রাতে ডিনার করতে। তো এত জার্নি করার পরে সত্যি এখন মাথায় যন্ত্রণা করছে। তো রাতের ডিনারে কী কী করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো গাইস এখানে আমরা রাতের ডিনারে খাচ্ছি। আমার এখানে রয়েছে বাটার নান, দিদি জামাইবাবু খাচ্ছে রুটি আর চিকেন কষা। চিকেন কষা আমিও নিয়েছি। আর এখানে তৃষা খাচ্ছে হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানির দাম নিয়েছে নব্বই টাকা, বাটার নান চল্লিশ টাকা, রুটি পাঁচ টাকা করে, আর চিকেন কষা নিয়েছে তোমার একশো চল্লিশ টাকা করে।
আচ্ছা বলছি একটা একটা করে দাও, একটা দাও, একটা দাও, আর বাটার নান নিয়ে নাও আগে।
আমরা যে হোটেলে রয়েছি সেটা হলো মুর্শিদাবাদ স্টেশন থেকে বেরিয়ে হোটেলটা সামনে পড়ে। খাবারগুলো দুর্দান্ত বানিয়েছে, চিকেন কষাটা দুর্দান্ত হয়েছে। এখানে বাটার নান আর চিকেন কষাটা দুর্দান্ত লাগছে। তোর কেমন লাগছে বল?
আমার খুব ভালো লাগছে।
তো গাইস এখন আমাদের কাবাবটা চলে এসেছে। দেখতে পাচ্ছ এখানে গ্রিন চাটনি স্যালাড আর এখানে গ্রিন গ্রিন কাবাব। খেয়ে দেখো কেমন লাগছে, কেমন লাগছে? বাহ,
মাটি ছেড়ে দাও।
বল তোর কেমন লাগছে? তো গাইস আজকে তোমাদের বলি আজকে রাতের ডিনারটা আমরা কোত্থেকে করেছি। এদিক থেকে ঘুরলে তোমরা এদিকে দেখতে পারো মুর্শিদাবাদ স্টেশন, আর আমরা রাতে রয়েছি এই হোটেলটাতে। আর ঠিক মুর্শিদাবাদ স্টেশনের সামনেই এই যে রয়েছে ভাই ভাই হিন্দু হোটেল। আজকে আমরা রাতের ডিনারটা এখান থেকে করেছি। মানে রান্নাগুলো দুর্দান্ত বানিয়েছে, বিরিয়ানিটাও ভালো বানিয়েছে, আর যেগুলো তোমাদেরকে দেখালাম রান্নাগুলো দুর্দান্ত ছিল। তোমরা আসলে একবার অবশ্যই ট্রাই করো। তো গাইজ আজকের সব থেকে লাস্টের যে খাবার সেটা হলো দই। নবদ্বীপ থেকে নিয়ে এসেছি সেই দই। তো এখন আমরা সবাই মিলে এই দইটাকে খাবো। নবদ্বীপের বিখ্যাত ক্ষীর দই। দেখতেই পাচ্ছ দইটা দারুণ। ওখানে আমরা টেস্ট করেছিলাম, তখন দারুণ লেগেছিল, এখন বেশি করে নিয়ে আসা আছে। এখানে পাঁচশো গ্রাম দই আছে। তো আমরা এখন সবাই মিলে এটাকে খাবো।
আড়াইশো টাকা করে নিয়েছে, আড়াইশো টাকা করে নিয়েছে।
দেখতেই পাচ্ছ ক্ষীর দই কেমন হয়। ও আড়াইশো টাকা করে দইয়ের দাম নিয়েছে, আড়াইশো টাকা করে কিলো। না ঠিক আছে, তুই ভাঙ, ভেঙে এখানে রাখ বাটিতে। তো আজকে সারাদিন কি কি করলাম সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করলাম। এখন গাইস রেস্ট নেবো, রেস্ট নিয়ে কালকে আবার মুর্শিদাবাদটা পুরো ঘুরবো। টোটো ভাড়া করা হয়েছে, সে পুরো মুর্শিদাবাদের এক সাইডের পোর্শনে যা যা আছে সবগুলো ঘুরে দেখাবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। দেখা হবে কালকে নেক্সট ভিডিওতে।